তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, বিশেষ করে রান্নার ব্লগ নিয়ে। তো এই রান্নার ব্লগ দেখতে অনেকেই তোমরা ভালোবাসো, পছন্দ করো, অতি অবশ্যই তোমরা দেখবে। আমার অতি সাধারণ রান্না একদমই, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগে। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি, আশা করি ভালো লাগবে। আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সকলেই ভালো থাকো এই আশা রাখি। তো সবার প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে কাটুক, এটা আমিও চাই, আমারও কাটুক, প্রত্যেকেরই কাটুক, তাই না বলো? সুন্দরভাবে জীবনযাপন করার ইচ্ছা সবার আছে, আর সবার তো ইচ্ছাও যায়। তো চলো, বেশি কথা না বলে আজকের আমি রান্নার কথায় আসি। তো এখন রান্না করছি, এটা রাত্রে রান্না করছি, কিন্তু রান্নাটা দেখো বিকালের দিকে করে নিচ্ছি। যেহেতু আজকে রান্না করতে হবে যখন, আমি বিকালের দিকেই করে নিলাম রান্নাটা। তো ওদিকে দেখো আমার প্রথমে তো আমি ফুলকপি আলুগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখো আমি এখন মশলাটা করে নিচ্ছি সুন্দর করে। তো এই সবে সবে মশলাটা দিয়েছি। তো মশলাটা একটু ভালো করে শুকিয়ে গেলেই এর সাথে আলু দিয়ে দেবো। আলুটা প্রথমে যদিও আমি একটু ভেজে নিয়েছি, কিন্তু আলুটাও দিয়ে দেবো, তাহলে কি বলতো মশলাটা হওয়ার সাথে সাথে আমার আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই করি। তো প্রথমে দেখো আলু দিয়ে দিয়েছি, তো সাথে এরপর আমি ফুলকপিটাও দিয়ে দিলাম। তো এই ফুলকপি আর আলু একটু নাড়িয়ে নিলাম, জাস্ট একটুখানি নাড়িয়ে নিলাম, বেশিক্ষণ নাড়ালাম না, যেহেতু আমি আলাদা করে ভেজেছি ফুলকপি। আর ফুলকপি তো আলাদা করে ভাজতেই হবে, না হলে টেস্টটা অতটা মানে হয় না আলাদা করে না ভাজলে। তো দেখো সমস্ত কিছু কমপ্লিট, মশলা কষানো তো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো এখন। তো আমি এখন গরম জল অ্যাড করে দিলাম, একদমই গরম জল দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে দেখো ফুটে উঠেছে। আর এটা ঠান্ডা জলটা দিলে কি বলতো কিন্তু সাথে সাথে ফুটে উঠবে না। আর ঠান্ডা জল দিলে একরকম টেস্ট হয়, গরম জল দিলে আরেক রকম টেস্ট হয়। তো সব মানে আলাদা তো আছেই ঠান্ডা জল আর গরম জল দেওয়ার। তো দিয়ে দিলাম জল, এবার কিছুক্ষণ ফুটে উঠবে। তো ফুটে উঠলেই ব্যাস আমার ফুলকপি আলু মাছের ঝোলটা হয়ে যাবে। আর এদিকে কি বলতো আজকে দুপুরের দিকে আমি একটু সবজি বানিয়েছিলাম, ওই সবজিটাও রয়ে গেছে। তো ওই সবজিটা একটু গরম করে নিলাম। আর এদিকে করব বেগুন ভাজা। তো এখানকার বেগুনগুলো না খুবই ছোট, আর এদিকে দেখো ফুলকপি আলুর ঝোলটা ফুটে উঠেছে। তো এবার আমি দিয়ে দেবো মাছ, কারণ সুন্দর করে ফুটে উঠেছে আর অনেকটা সিদ্ধও হয়ে গেছে। যেহেতু মশলার সাথে কষিয়েছিলাম সিদ্ধ হয়ে গেছে। তো এখন মাছ দিয়ে দিচ্ছি। তো 2 পিস দিয়ে দিলাম, হাজব্যান্ডের জন্য একটা, আমার জন্য একটা, 2 পিসই মাছ দিলাম, বেশি দেবো না, কারণ বেশি মাছ খেতে না ভালো লাগে না। যেহেতু দুপুরেও মাছ খেয়েছি, আবার রাত্রে এক পিস করেই ঠিক আছে, তো তার জন্য এক পিস করেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, প্রায় না একদমই হয়ে গেছে। এবার মাছের ঝোলটাকে আমি নাবিয়ে নেব, কারণ হয়ে গেছে। আর ওদিকে যে দুপুরের তরকারি সবজিটা রান্না করেছিলাম ওটাও আমি গরম করে নিয়েছি। আর এদিকে দেখো ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তো এটাতে এখন এবার বেগুনগুলো ভেজে নেব। আর এখানকার বেগুনগুলো খুবই ছোট, অতটাও ভাজা খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে বেগুন ভাজা খেতে, তার জন্য ভাজতে হয়। এখন তো বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছি, তো বেগুনগুলো ভাজা হচ্ছে। তো এক পিঠ হয়ে গেছে বেগুনগুলো ভাজা, আর অন্য পিঠটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এই বেগুনগুলো কি বলতো, আজকে যে আমি বেগুনটা ভাজা করছি, এই বেগুনটা কিন্তু আমি ভাজা করছি, বেগুনটা না অতটা খেতে টেস্ট না, মানে একদমই অতটা ভালো না খেতে। তো কি করব, মাঝে মাঝে তো ইচ্ছা করে বেগুন ভাজা খেতে, তার জন্য ইচ্ছাটা পূরণ করার জন্য বেগুনগুলো বেগুন ভাজি, না হলে বেগুনগুলো একদমই মানে টেস্ট নেই খেতে, মানে ভালো লাগে না এখানকার এই ছোট ছোট বেগুনগুলো খেতে। তো ফাইনালি দেখো আমার রান্না হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা ভাত হয়ে গেছে, আর এদিকে করেছি সেই দুপুরের যে সবজিটা ছিল ওটা গরম করে নিয়েছি, ওটাও খেতে খুব ভালো হয়েছিল। আর এটা দেখো মাছের ঝোলটা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, তো চলে এসে স্নান টান করা হয়ে গেছে, কারণ হাজব্যান্ড তো রাত্রে স্নান করে। তো এখানের ওয়েদারটা তো সারা বছর প্রায় একই রকমই থাকে। আমাদের ওখানে যেমন এখন প্রচুর ঠান্ডা পড়েছে, এদিকে কিন্তু অত ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই বলা যায়। মানে রাত্রে স্নান করাটাই কোনো ব্যাপার না, নর্মাল। আর কি বলতো, এখানে যদিও একটা সুবিধা আছে, মানে অল টাইম গরম জলটা পাওয়া যায়, মানে একদম পুরো অল টাইম গরম জল পাওয়া যায়, সব সময় এখানে গরম জলের ব্যবস্থা আছে, এটা একটা সুবিধা। তো এখন দেখো আমরা ডিনার করতে বসে গেছি রাত্রে, ওদিকে হাজব্যান্ড বসেছে, এদিকে আমি বসেছি। তো এখন হাজব্যান্ডকে দিয়ে দিলাম, এখন আমার জন্য নিচ্ছি। তো আজকে রান্নাগুলো কেমন হয়েছে অতি অবশ্যই তোমরা জানিও। তো এদিকে দেখো আমার ভাত নেওয়া হয়ে গেছে, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর এদিকে বেগুন ভাজা নিয়ে নিলাম, একদমই ছোট ছোট বেগুনগুলো। খুব ইচ্ছা করে আমাদের বেঙ্গলে যে বড় বড় সাইজের বেগুন, ওগুলো মানে খেতে খুবই ইচ্ছা করে, কিন্তু কি আর করা যাবে, খেতে মানে না থাকলে আর কি করে খাওয়া যাবে। আর কি বলতো, আমরা যখন উত্তরপ্রদেশে ছিলাম, উত্তরপ্রদেশে না গোল গোল টাইপের বড় বড় সাইজের বেগুন পাওয়া যায়, ওই বেগুনগুলোও খুব টেস্টি, মানে ওগুলো আবার বেঙ্গলের ওই বেগুনের থেকেও টেস্ট, মানে এত ভালো খেতে হয় বেগুনগুলো। তো ওই বেগুনের কথাও না খুব মনে পড়ে যে ওই বেগুনগুলো কোথাও পাওয়া যায় না, শুধু ইউপিতেই পেয়েছিলাম। তো চলো আমরা রাত্রে ডিনার করে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসব।